তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি চ্যালেঞ্জ করতে যাচ্ছি হেডশট লোন উলফ চ্যালেঞ্জ, তাও আবার র্যান্ডমভাবে। তো আজকে আমি ধরো লোন উলফ হেডশট চ্যালেঞ্জে এনিমিকে 4 রাউন্ড দেওয়ার পর তারপর আমি কামব্যাক করার চেষ্টা করব। তো দেখি আমি কি করতে পারি। তো তাড়াতাড়ি সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিয়ে যাও।
তো গাইস, আমরা চলে এসেছি প্রথম রাউন্ডে। তো এবার আমরা দেখি ও কি করে। প্রথম 4 রাউন্ড ওকে আমরা দিয়ে দেবো, তারপর আমরা কামব্যাক করার চেষ্টা করবো। তো আমার ড্রেস আপটি কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবে। আর যা বলেছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিয়ে যাও এবং বেল আইকনটি চাপ দিয়ে একটি লাইক করে দাও। ও ভাই, ও এখন আসে না কেন? সামনে মনে হয় একটি ভালো প্লেয়ারই এসেছে, হয়তো আমার জন্য ওয়েট করতেছে। আমরা কি পারবো 4 রাউন্ডের পর কামব্যাক করতে? তো দেখি আমরা কি করতে পারি। ও ভাই, ও এখন আসে না কেন? এত টাইম লাগাচ্ছে কেন ভাই? ও এসেছে এদিকে M1NX। না না, M1NXT হবে না, M1NXT copy right. পাগলামতি করতেছে কেন? এই তো মেরে দিয়েছে। তা আমাদের রাউন্ডগুলো একটু তাড়াতাড়ি শেষ হলে আমরা তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে পারবো। সবাই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপ দিয়ে যাও প্লিজ, একটি লাইক করে দিবে। তা আমরা এসে বসি দ্বিতীয় রাউন্ডে। এবার দেখি ও কি করে। দেখি তোমরা যে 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 এই ভিডিওতে একটি কমেন্ট করে একটি তার ইউআইডি দিয়ে যাবে এবং লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, তাকে আমি একটি উইকলি গিভঅ্যাওয়ে করব। আর যে ইউআইডি দিয়ে যাবে এবং ফলো করবে, সাবস্ক্রাইব করবে, তাকে আমি শুধু একটি উইকলি লাইট দেব। আর যে শুধু ইউআইডি দিয়ে যাবে তাকে আমি শুধু 115 ডায়মন্ড টপ আপ করে দেব। তো দেখি আমরা তৃতীয় রাউন্ডে এসে পড়েছি। এবার দেখি কি করে ও। এবার ও কি নেবে, কি গান নেবে, তারপর কি দিয়ে আমাকে মারবে। ও ভাই, স্নাইপার নিয়ে নিয়েছে ও। ও ভাই, এবার দেখি কি করি ভাই। কেউ যদি আমাদের গিল্ডে ঢুকতে চাও, এটি একটি স্পোর্টস গিল্ড, আমরা স্পোর্টসের খেলানোর জন্য একটি গিল্ড খুলেছি। গিল্ডের লেভেল হলো 5। যারা যারা খেলতে চাও আমার কমেন্ট বক্সে গিল্ডে ঢোকার জন্য ইউআইডি দিয়ে যাবে এবং নাম লিখে যাবে, আমরা তোমাদেরকে ইনভাইট দেবো এবং ট্রাইআউট নেব। তবে দেখি ও এখনো মারছে না কেন ভাই? ও কি বুঝতে পেরে গেছে আমরা ভিডিও বানাচ্ছি? ভাই, ও M1NX এর সবই কপি করতে পারছে, প্যান্ট আর জামাটা কপি করতে পারে নাই। কপিরাইট। ভাই ও কি করতেছে ভাই, কি করতেছে ভাই? আমরা যে ওকে কখন মারবো, আমার হাত চুলকাইতেছে ভাই। আমরা ওকে মারবো, আমরা ওকে মারবোই, ওকে খুব বাজেভাবে মারবো আমরা।
ও ভাই সেই সেই আমরা কিভাবে মারবো আমি শুধু ইমাজিন করতেছি। এই ম্যাচটা আমাদের ভুইয়ে আনতেই হবে গাইস, এই ম্যাচটা আমাদের ভুইয়ে আনতেই হবে। ও অবশেষে তাড়াতাড়ি রাউন্ড শেষ হলে ওকে আমরা মারবো। ওয়া তো গাইস তোমরা কি রেডি আমাকে মারার জন্য? আর মাত্র এক রাউন্ড বাকি আছে, আর মাত্র এক রাউন্ড। যেটা বলেছিলাম আমাদের গিল্ডে ঢুকতে হলে 1 ভার্সেস 3 করতে হবে এবং আমাদের গিল্ডে ট্রাইউট দিতে হলে আনলিমিটেড কিছু পাওয়া যাবে না, কারণ টুর্নামেন্টে আনলিমিটেড কিছু চা লাগে না, আনলিমিটেড কোনো কিছু দিবে না তোমাকে। তুমি যদি আনলিমিটেডের থাকে অভ্যাস থাকে তাহলে তুমি পারবে না খেলতে টুর্নামেন্ট, কোনো দিনও সম্ভব না। এবং আমাদের টুর্নামেন্ট খেলতে হলে শুধু বডি শট, হেডশট সব মিলানো থাকবে, শুধু হেডশট আমাদের গিল্ডে চলে না। ওকে, যারা যারা খেলতে চাও আমার কমেন্ট বক্সে নাম লিখে আইডি ইউআইডি দিয়ে যাবে। ওকে, আমার এবার শুরু হবে আমাদের খেলা, এবার আমরা মারবো। ওকে মুভমেন্ট দেখাচ্ছে, এবার ওর মুভমেন্ট আমি ছুটাইতেছি, দাঁড়াও তো দেখি আমরা কি করতে পারি। সামনে বাইরে থেকে যদি কোনো নয়েজ আসে তো সবাই মাফ করে দেবেন, কারণ আমার বাসার পাশে অনেক নয়েজওয়ালা জায়গা ভাই, ঠিক আছে। ও কি নেট চলে গেছে না দাঁড়াই রয়েছে আমার মতন? ও ভাই কি ভাই কি ভাই কি। ও আমরা প্রথম রাউন্ড নিয়ে নিয়েছি আমাদের, ওর হয়তো নেট ছিল না, হ্যাঁ ওর পায়ের নিচে শো করছে ভাই। তো আমরা শেষে দ্বিতীয় রাউন্ডে আমাদের দ্বিতীয় রাউন্ড বের করতে হবে। এবার হয়তো সিরিয়াস, এবারও জানি ওর নেট না থাকে, এবারও জানি ওর নেট না থাকে, ঠিক আছে। এবার মারবো ভাই, এবার নেট আছে ভাই, এবার নেট আছে, নেট আছে, এবার নেট আছে। এবার কি করবো ভাই, ও তো M1 NXT-র মতন জামা কাপড় পরে আছে, আবার যদি সেই রকম খেলা হয় তাহলে তো কথাই নাই। ও ভাই দেখি ইনশাল্লাহ আমরা এইটা বাইর করতে পারবো, আমরা এই রাউন্ডটা বাইর করতে পারবো, আমরা এই রাউন্ডটা বের করতে পারবো ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট বক্সে আপনাদের ইউআইডি দিয়ে যাবেন গিল্ড টেস্টের জন্য। ভাই ও ভাই, আমার গেট আপটি যদি কারো ভালো লেগে থাকে তাই বলবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা দ্বিতীয় হেডশট মেরে দিয়েছি ওকে, এটা আমাদের দ্বিতীয় রাউন্ড হয়ে গেল।
এবার আমরা তৃতীয় রাউন্ডের দিকে আগাবো, সরি আগাবো। শুদ্ধ ভাষায় কথা বলা সুন্নত, সবাই এটা মনে রাখবেন। এবার আমরা তৃতীয় রাউন্ডে দেখি আমরা কি করতে পারি। ওকে আমরা 4 রাউন্ড দিয়ে দিয়েছি, এবার যদি ও একটা হেডশট লাগাই দেয় আমরা শেষ। আমাদের বুঝে শুনে খেলতে হবে। এবার নিয়েছে ডিজার্ট ইগল, দেখি আমরা কি করতে পারি। ভাই দেখি আমরা কি করতে পারি। এবার আমাদের একটা ভালো কিছু করতে হবে, যদি একটা শট লাগাই দেয় আমরা বেচবো না। ও ভাই, ও গুলুয়াল 3টে শেষ করে ফেলবে, তারপরে আমরা ওকে মারবো। কারণ গুলুয়াল 3টে শেষ হয়ে গেলে আর কোথায় যাবা? গুলুয়াল প্যাক করে না তো মেডি করতে, এখন তো মেডি করবে কোথায়? এই যে আমরা তৃতীয় হেডশট মেরে দিয়েছি গাইস, তাও আবার ডিজার্ট ইগল দিয়ে। তো সবাই এই খুশিতে একটি কমেন্ট করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি লাগিয়ে দিয়ে যাবেন যারা যারা দেখছেন ভিডিওটি। ও ভাই, এবার দেখি আমরা কি করতে পারি। এবারেও জানি আমরা পারি ইনশাআল্লাহ। ও আবার আসছে, ও তেরে আসছে। এবার আমাকে ইনশাআল্লাহ এবার আমাকে আবার মারতে হবে। ও ভাই দেখি আমরা কি করতে পারি। ও ভাই সেই আমাকে 4 রাউন্ড দিয়ে দিয়েছে, আমাকে যদি একটা বাড়ি লাগাই যে আমরা শেষ, আমরা ম্যাচটি হেরে যাব। দেখি আমরা কি করতে পারি। দেখি দেখি, ও ভাই দেখি ও কি করে। ভাই M1NX এর মতন একটা মুভমেন্ট দেখলাম না ওর। ওই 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 শুরু করছে, শুরু করছে ভাই। ও ভাই এটা আমি আশা করি না ভাই, এটা করলে তো আমি ওকে মারতেই পারবো না ভাই। গায়ে একটা শটও লাগান যাবে না ভাই। আরো হেডশট কাস্টম ভাই, আরো হেডশট কাস্টম। ওর আমরা কি করবো না ভাই, আমরা কি করবো এখন ভাই? ভাই থাম, তুই থাম, তোকে মাইরা আমরা একটা ভিডিও বানাবো মা। ভাই থাম, তুই থাম ভাই, থাম ভাই, তুই থাম ভাই, ভাই তুই থাম ভাই, তুই থাম, থাম ভাই, তুই থাম ভাই, নাহলে ভাই তোরে মারতে পারবো না ভাই, থাম ভাই। ও ভাই আগে এই গুলোটা ফাটাইনি, তাতে আমার সুবিধা হবে। এক পাশ থেকে এ পাশ থেকে মারবো। ইয়েস, এবার শুরু করবো, এবার শুরু, এবার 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 মাহির ওয়াইটি, এবার ধাম, আরেকবার আরেকবার আরেকবার। দাঁড়াই রয়েছে কেন? ও কি বুঝতে পারছে আমরা ভিডিও বানাচ্ছি? এই যে আমরা চতুর্থ হেডশট মেরে দিয়েছি গাইস। এবার আমার পঞ্চম হেডশট মারবো, চেষ্টা করব। যারা যারা এই ইমোটটি নিয়েছেন মিষ্টি শপ থেকে সবাই বলে যাবেন। আর যেটা বলছি, যারা যারা একটি সাবস্ক্রাইব বেল আইকনটি ক্লিক করবেন এবং যারা একটি লাইক করবেন তাদেরকে ইউআইডি কমেন্টে দিয়ে গেলে আমরা তাকে একটি উইকলি দেবো। আর যে শুধু সাবস্ক্রাইব করবে ইউআইডি দিয়ে যাবে কমেন্ট বক্সে, তার শুধু আমরা উইকলি লাইক দেবো। এবং যারা শুধু লাইক দিয়ে কমেন্ট করছেন তাদেরকে আমি শুধু কি বলেন তো মাত্র 115 ডায়মন্ড টপ আপ করে দেবো। তবে জলদি জলদি আমরা ওকে মারবো। আমাদের পঞ্চম হেডশট, দেখি আমরা কি মারতে পারি নাকি ভাই। এবার শুধু মুভমেন্ট না দেখালেই হয়। আচ্ছা, মেডি করছে ভাই, মেডি করা অবস্থায় কাউকে আমরা মারি না, কারণ আমরা ওল্ড প্লেয়ার। এবং দারুণ একটা হেডশটের সাথে আমরা ম্যাচটি বইয়ে নিলাম।